এই ছোট্ট ফলটি জানেন কি মরুভূমির বুকে হাজার বছর ধরে বেঁচে থাকা মানুষের শক্তির উৎস? একসময় নবীদের খাদ্য, আর আজকের বিজ্ঞান বলছে এটি হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক সুপারফুডগুলোর একটি। আজ আমরা এমন কিছু কথা বলবো খেজুর নিয়ে, যা শুনলে আপনার শরীরকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। শক্তি, রক্ত, মস্তিষ্ক, হরমোন, ত্বক, চুল, সব কিছুতে খেজুরের অবিশ্বাস্য অবদান। খেজুরের প্রতিটি কামড়ে আপনি পাচ্ছেন প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, যা মাত্র পাঁচ মিনিটে শরীরে শক্তি তৈরি করতে শুরু করে। এতে আছে calcium, iron, potassium, magnesium, sulphur, phosphorus, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রচুর ফাইবার। এই উপাদানগুলো কিন্তু শুধু নিউট্রিশন নয়, এগুলো আপনার শরীরের প্রতিটি কোষে কাজ করে। রক্ত চলাচল থেকে মস্তিষ্ক সব জায়গায়। ক্লান্ত, শক্তি নেই, মাথা ঝিমঝিম করছে, মাত্র দুইটি খেজুর। হ্যাঁ, মাত্র দুইটি। আপনার রক্তে গ্লুকোজ ফিরিয়ে এনে শরীরকে পুনরায় চালু করে দেয়। এ কারণেই রোজায় ইফতারে খেজুর দেওয়া হয়। দিনের ক্লান্তি দূর করার সবচেয়ে দ্রুত সমাধান। যাদের রক্ত কম, সবসময় মাথা ঘোরে, দুর্বল লাগে, তাদের জন্য খেজুর হল প্রাকৃতিক ওষুধ। খেজুরের আয়রন সরাসরি লাল রক্তকণিকা তৈরি করে। আর লাল রক্তকণিকা বাড়লে কি হয়? শরীরে অক্সিজেন বাড়ে, ক্লান্তি কমে, ত্বক পরিষ্কার হয়, চুল পড়ে কম। মেয়েদের জন্য তো এটি আরও বেশি উপকারী। খেজুর হল পৃথিবীর অন্যতম সেরা প্রাকৃতিক ফাইবারের উৎস। যারা নিয়মিত খেজুর খান, তাদের পেটে গ্যাস, অম্বল, বুকজ্বালা, কোষ্ঠকাঠিন্য কমে যায়। খেজুর শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, পেটের অপ্রয়োজনীয় বর্জ্য বের করে দেয়। খেজুরে থাকা পটাশিয়াম সরাসরি হার্টের পাম্পিং সিস্টেমে কাজ করে, যে কারণে রক্তচাপ স্বাভাবিক থাকে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা হৃদয়ের রক্তনালী পরিষ্কার রাখে। খেজুর এমন একটি ফল যা ব্রেনে স্ট্রেস কমায়, ভিটামিন বি সিক্স নিউরন সক্রিয় করে। মানসিক কাজ করা মানুষদের জন্য এটি সোনার খনি। ছাত্রদের জন্য খেজুর এক অনন্য খাদ্য। খেজুর শুধু শরীর নয়, ত্বক ও চুলে এমন জাদু দেখায় যা কসমেটিকেও নেই। ভিটামিন সি ত্বক টাইট করে, ভিটামিন ডি বলিরেখা কমায়, কপার চুল পড়া কমায়, আয়রন চুলে রক্ত সরবরাহ বাড়ায়। খেজুরে থাকা ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেশিয়াম হাড়কে শক্ত করে। বয়স্ক মানুষ, বাচ্চা, গর্ভবতী সবার জন্য এটি সুপার বেনিফিট। খেজুর দুধে ভিজিয়ে খেলে শরীরে টেস্টোস্টেরন বাড়ে, শরীরের হরমোন ব্যালান্স ঠিক হয়, পুরুষ নারী উভয়ের যৌন শক্তি বাড়ে। গর্ভাবস্থায় খেজুর জরায়ুর পেশি শক্ত করে, প্রসব সহজ করে এবং শিশুর বৃদ্ধি উন্নত করে। স্তন্যদায়ী মায়ের দুধ উৎপাদন বাড়ায়।
যা নবজাতকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরের জীবাণু ধ্বংস করে, যে কারণে ঠান্ডা কাশি, ভাইরাস, ব্যাকটেরিয়া সবকিছুর বিরুদ্ধে শরীর শক্ত থাকে। আজওয়া নবীদের খেজুর। মেদজুল বিশ্বের সবচেয়ে বড় খেজুর। সুক্কারি অত্যন্ত নরম ও মিষ্টি। ডেগলেট প্রোটিনে সমৃদ্ধ। সকাল খালি পেটে এক থেকে দুইটি খেজুর। ডায়াবেটিক রোগীরা সীমিত পরিমাণে খাবেন, বেশি খেলে দাঁতে সমস্যা হতে পারে। প্রতিদিন মাত্র দুইটি খেজুর আপনার শক্তি, ত্বক, মন, রক্ত, ইমিউন সিস্টেম সবকিছু বদলে দিতে পারে। আজ থেকে খেজুরকে আপনার জীবনের নিয়মিত খাদ্য বানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।